যে এই দুটো সাদা শ্যাপ কবুতর দেখে বুঝতে পারছেন কেমন বাজি হবে।
এটাও সাদা শেড। হ্যাঁ, এটা কি বাজি এখন দেখাবেন?
আমার কবুতর সবকিছু অল স্কয়ার ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম ইসমাইল ভাইয়ের কবুতর খামারে। তো দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখছেন অবশ্যই ভালো লাগবে। আজকে ভিডিও তৈরি করব আমি হচ্ছে নতুনদের জন্য, যারা নতুন আর যারা পুরাতন তাদের জন্য আজকে ভিডিও করা, দুজনের জন্যই। তো আশা করি অনেক ভালো লাগবে। তো দর্শক চলুন আমরা কথা বলবো খামারি ভাইয়ের সাথে আর দেখবো কি কি কবুতর সেল আছে এবং কেমন মানে চয়েস হবে কি আপনাদের। ভাই সালাম আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কেমন আছেন? তো চলুন দর্শককে কবুতরগুলো দেখান দেখে। আহ দর্শক একটা বলি, কারণ আমার এই চ্যানেল তো মনে করো অনেক অনেকদিন আছেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো বর্তমানে আপনার খামারে এখন কতগুলো পেয়ার আছে?
কবুতর আছে পঞ্চান্নটা।
পঞ্চান্ন। সেল হচ্ছে তো নাকি ভাই?
কবুতর সেল হয় ভাই।
তাই তো আমরা কি কবুতর দেখবো ভাই?
আগে সাদা শ্যাপ দেখবো,
আচ্ছা দেখি। আহ দর্শক আমরা এখন সাদা শেড দেখ শেড দেখবো। তো আমি আবার বলে দিই, আজকের ভিডিওটা করছে নতুনদের জন্য, মানে যারা অনেক ভাই আছেন মানে বোঝেন না, মানে অনেক ফোন করেন ডিস্টার্ব করেন, তাদের জন্য আজকে ভিডিও করছি আমি ভাই। তো উদ্দেশ্য হচ্ছে যে আপনারা কবুতরগুলো দেখে শুনে নেবেন। এই যে খামারি ভাই আছে, কিন্তু ইসমাইল ভাই আপনাদের মাঝে জনপ্রিয় একটা লোক। তো এটা কি কবুতর ভাই? সাদা শেড,
এটা সাদা সুইটা, সাদা সুইটি।
সাদা সাদা সুইটি।
হুম,
তো এগুলো তো সেল হবে নাকি?
হ্যাঁ সেল হবে।
হ্যাঁ দর্শক দেখালেন ভাই, একটু মোজাটা দেখান তো একটু
এই যে মোজা অল স্কোয়ার তো ভাই বুঝতে পারছেন সবকিছু।
দেখি, মোজা দেখি, তারপর দর্শককে দেখাই দিয়ে যে মোজা।
হ্যাঁ হ্যাঁ, মুস্কল ভাঙ্গি আছে দেখতে পাচ্ছেন,
হম, এই যে চোখ সাদা,
ছোট সাদা, তল উপর সবগুলোই সাদা।
ঠোঁট। হুম, আচ্ছা এবার ভালো করে ধরেন দেখি। আহ দর্শক এগুলো সেল হবে নাকি?
হ্যাঁ ভাই,
আপনি সেল কত কোথায় দিতে পারবেন দেশের বাইরে?
আমি সব জায়গাতে দিতে পারবো।
সব জায়গাতে?
হ্যাঁ সমস্যা নাই, নিলে দিতে পারবো, না নিলে তো দিতে পারবো না।
ইন্ডিয়াতে অনেক লোক তো কমেন্ট করে ভাই কি ব্যাপার ভাই, কি ইন্ডিয়া কি কি
ইন্ডিয়ার মানে কি ওই লিয়ার চাইতে গল্প বেশি।
তাই আমাকে অনেক ভাই বলে ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ দেওয়া যাবে, খামারকে ফোন দেন ভাই, যদি পারেন তো সব মানে দিয়ে সমস্যা নাই, খরচ বেশি পড়বে।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, কিন্তু ওই যে কথা কাজে মিল থাকতে হবে।
খরচ কেমন পড়ে ইন্ডিয়াতে দিলে?
ওই এটা হলো যে বর্ডার আলাদা তো,
তাই এই যে সাদা সাদা কৌশল আসলে আমার খুব ভালো লাগে, অনেক প্রিয়। তো আমার একটা খুব ভালো লাগলো ইসমাইল ভাই, কিন্তু ভাই আপনি কই তো ছাড়ার একটু মানে একটা আমাকে একটা রুটিন দেন, মানে দর্শকের কাছে।
মানে আমি কবুতর সকালবেলা মানে সন্ধ্যার সময় ঢোপ মেরে দেবো, আর বিকালবেলা আপনার কবুতরের দেবো চারটার দিক, সাড়ে চারটার দিক। কারণ এখন শীতের টাইম, বাজে খাবে তো,
আহ দর্শক দেখা দেয় যে আমাদের দেশের আবহাওয়া দেখেন কি অবস্থা, বেলা একটা সময় রোদ বাড়াইছে।
এই মারা আছে, এখন বেটে বাজে দেখা দিতে পারবো না।
ও তাই তাই ঠিক আছে। এই যে পায়ের মোজা
একবারে যে অনেক মানুষ কয় যে ভাই ঠোঁটের আগা তলে কালো, এই যে দেখেন তলেও দেখেন সব সাদা।
চলে সব সাদা, এটারও তাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো মানে সেল ছেড়ে দেন দেখি।
এগুলো সেল দেবো।
তো দর্শক যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। তো ভাই আপনার একটু হোয়াটসঅ্যাপ নাম্বারটা বললে একটু ভালো হয়।
Zero one seven two three four eight zero five eight one.
Zero one seven two three four eight zero five eight one, এই নাম্বার সব খসা আছে নাকি?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খসানো আছে।
হুম, যারা নিতে ইচ্ছুক তারা কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর যারা নেবেন না অযথা ফোন দিয়ে কোনো কাম করবেন না ভাই, ডিস্টার্ব করবেন না।
এটাই
যদি মন মানসিকতা থাকে নেবেন, তাহলে বলবেন যে ভাই আমি নিব।
এটা অনেক সময় ফোনে মানুষ, হ্যাঁ এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো কথা।
এগুলো কবুতর ভাই যেটা সত্য কথা, আপনি কবুতর আমার দেখছেন, এখানেও যা দেখছেন ভিডিও তো ফটো তো তাই, তাই না ভাই?
হুম,
ভিডিও করে দেন ভাই, ভিডিও কলে দেখা দেন, লাস্টে যায় ভাই দামের বেলা যায় ভাই নয় ছয়, ওর মানুষগুলো দূরে থাকবেন ভাই। যার মন মানসিকতা থাকবে যে ভাই নিব, তাহলে নিতে পারেন, কারণ কবুতর গ্যারান্টি সহকারে দেওয়া হবে। এই নটটা তিন চারটা বাজি, চারটা করে বাজি আছে একবারে খাড়া, আর এই মাদিটা তিনটা করে একবারে খাড়া।
চারটে বাজে। এই যে আমি একটা কথা বলি দর্শক, এরকম যদি পায়ে মোজা থাকে কেউ কেউ বলবে ভাই আমি নিবো না, এটা মানে দেখা মাত্রই আগে কমেন্ট চলে ফোন নাম্বার বিক্রি হয়ে যাবে, এরকম তো হবে যে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, কবুতর দেখেন, বলবেন যে খালি একই বিস্কুট দেখাচ্ছেন না, বিস্কুট আরো আছে।
এই যে আছে বিস্কুট, কলা মেলা আছে
বিস্কুট কালার বারোটা না চোদ্দটা আছে বিস্কুট কালার, সব বাজি আলা ভাই।
সব বাজি। এগুলো কি উনি হাতে বাজি নাকি?
হ্যাঁ, এই যে এটা একজোড়া লাইট বিস্কুট।
এটা লাইট, ওটাও কি বিস্কুট বলে এটা?
হ্যাঁ, ওইটি আপনার এমনি বিস্কুট, এটা লাইট। হ্যাঁ, কবি তো আজকে জ্বালাচ্ছে।
এই যে দর্শক এগুলো, এটাও সেল পোস্ট।
হ্যাঁ,
ভাই এত সুন্দর খামারে কবুতর তৈরি করছেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরো কবিতা দেখাচ্ছি ভাই, কবিতরে তো জগৎ আমি।
তাই
হ্যাঁ দেখাচ্ছি কবিতর, এই দেখেন।
আহ দর্শক এই যে একটা কথা বলে, আপনারা এরকম কবুতর দেখবেন হাটে বাজারে কিন্তু দর্শক আপনারা পাবেন না, কিন্তু পাবেন বাজি দেবে না।
না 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 ভাই,
কারণ দর্শক আমি একটা ঠকেছি এক সময়, আমি অনেক কবুতর পালতাম, আমার কবুতর ছিল একশো বিশ জোড়া, তো কিনে এই যে দুটা দুই রকম,
এই যে এই দুইটা দেখেন, এটা দুইটা দুই রকম, কিন্তু জোর দিছি। এই কবিতা দুটি ঘরেই খেলা, দুটি ঘরে খেলা, কিন্তু আমি সেট টেন মারা আছে তো আমি দেখাতে পারবো না।
এটা ঘর খেল। আচ্ছা আমি একটা কথা বলি যেটা বলছিলাম দর্শক, আপনারা হাটে বাজার থেকে কবুতর কিনবেন না। অনেক ইউটিউবার হয়েছে দেখেন, তারা কিন্তু হাট থেকে কবুতর কিনে কিন্তু বেচে, যারা ছোটখাটো বুঝতে পারছেন। আর আমার তার চ্যানেল মনে করেন অনেক দিন থেকে আপনারা অনেক মানুষের ভালোবাসা দিয়েছেন আমাকে, কোনো দুই নম্বরে কিন্তু হয় নাই, হয়তো একার জন্য করতে পারে, আমি নিষেধ করে দিয়েছি, শেয়ার করে নাই। তো আপনাদের ভালো মানুষ যে ইসমাইল ভাই নিজের খামারে কবুতর তৈরি করে, দেখতে পাচ্ছেন প্রায় এক মাস দুই মাস পর সেল দেয়, কিন্তু কবুতর এখন অনেক হয়ে গেছে, এর জন্য সেল হবে, কটা আছে
কবিতার বাজিরও কবিতা দেখাবো, যেটা দেখাই
থামো। আহ যারা ইসমাইল ভাইকে ভালোবাসেন কমেন্টে জানিয়ে দিবেন, আর আপনারা কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্টের ভিত্তিতে কিন্তু আমরা ভিডিও বানাতে।
দেখি বাজি দেয় কি ঘরের ভিতরে।
হ্যাঁ দাও দেখি
দিছে ভাই, বাজি দিছে তো দেখতে পাইছেন।
দিছে, হুম ভিডিও গুলো বানাই,
থামেন থামেন আবার দেখ করিস।
দাও দাও দাও। <laughs> দিছে একটা দিছে, আচ্ছা থাক,
দিছে ভাই, দেখছেন আমার কবুতর ভাই সবগুলো এরকম, মানে যেটা রাখবো ভাই সেটি আগুন রাখবো, তাছাড়া রাখবো না।
এরকমই ওটাই।
আরো কবুতর বাজির ভিডিও দেখাবো কিন্তু
আর দর্শক আমার চ্যানেলে অনেক মনে করেন চোদ্দ হাজার তিনশো কে ফলোয়ার আছে, ফলোয়ার।
ভাই বিস্কুট কালার আমার আরো আছে বুঝলেন, কিন্তু আমি ডিমে থেকে মাদিটা তুলবো না খুব। এই যে ডিমে বসে আছে, এরকম গরম পড়ে এরকম ঘরের ভিতরে,
হুম, থাক থাক, ওটা তোলা যাবে না, নষ্ট হয়ে যাবে।
কারণ ভালো জিনিস তো জানেনই।
তো আপনার
আর এই যে টাইগার ভাই নিয়েছে, আমার এক বড় ভাই নিয়েছে, হ্যাঁ কিছু কিছু কবুতর বড় ভাইকে দিয়েছি।
হুম
এই যে কালো জাগ এক ভাইকে দিয়েছি, বাসায় এসে নিয়ে গেছে কবুতর, দুই জোড়া দিয়েছে, খুব সুন্দর কবুতর।
কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে ভালো লাগে। কারণ
এই যে টাইগার ভাই,
ওই টাইগার দেখি, এই যে টাইগার, টাইগারের মুখ যে সেই, এটাও কি হাতে বাজে?
এই দুটাই রুমের ভিতরে বাজি করবে, কিন্তু এখন দিবে কি জানি না, আপনি তো দেখলেনই সবকিছু।
রম বাজে। হুম,
তারপরে এই যে এটা তো দেখছেনই আপনি, জাগ দোবাজ,
যাক দোবাসে যে
এটাও মুঠের রুমের ভিতরে বাজি দিবে।
এটাই ও দেখি।
দেখি সেট টুয়েন মারা আছে, বাজি দিল না।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই। তো সামনের দিন আমরা নেক্সট টাইমে আসবো। আজকে অনেক সুন্দর সুন্দর, আর আজকে অনেক সুন্দর আপনাদেরকে বাজির ভিডিও দেখাবো, কারণ বাজি দেয়।
বাজির ভিডিও দেখবেন।
আর ইসমাইল ভাই কিন্তু একই টাইমে কবুতর ছাড়ে। তো টিপস, এই টিপস আমি একদিন দিব আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।